আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমাদের ইয়ামিন সোনা কি দেখাইবো? কলা ফুল। কিসের ফুল? কই কোনটা ফুল? ওইটা ফুল, ওই যে ফুল, ফুল দেখেন। কলা কই আব্বা? আঙ্গুনা কলা পাকছে কোনে কোনে? আমি না ফুবু আরো তো ইয়ামিন কোনে কলা আঙ্গ হাঁটো কো। মাশাল্লাহ, আজকে যে আমাদের বাড়ির গাছের কলা পাকছে। কই যে কোনে এর কলা? এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, এই দেখেন কলাটা পাকছে। গাড়াটা একটু পরে কাটবো। এই যে কলা, এই যে একটা পাকছে, আমরা দেখি না, আমাদের এক মেহমান এসে দেখে লাইছে কলা পাকছে। কলা গাছ আছে আমাদের অনেকগুলাই। এটা হচ্ছে করবি কলা গাছ, যে এখানে এখন এই কলা আমরা পারবো। কি কি যায় কি কলা? এটা কলা তুমি চিনো? এই যে লাগাই দিছে কলার লগে, এই যে ইয়ামিন ইয়ামিন ইয়ামিন, ওই যে লাডি ভেঙে গেছে ইয়ামিন সোনার। তোমার নাম কি? ইয়ামিন সোনা। এই যে কলা। মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে কলাটা পাইরে লেগেছি, অবশেষে পাইকে গেছে কলা। দেখেন মাশাল্লাহ, এই যে কলাটা পেকে গেছে দুইটা, এই যে একটা, এই যে একটা, এই যে চমৎকার, এই যে কলা পেকে গেছে, এই যে একটা। ইয়ামিন সোনা খাইবো, এটা খাইবা? এই যে দেখেন, এই যে আমার বাবা খাইবো। এই যে বাবা, গুড গার্ল। এই যে আরেকটা আছে, এই যে পাকছে, ঠিক আছে। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের বাড়ির কলা গাছের কলা। এই যে আরো পাকতেছে। কেন খাইবে কলাটা? তুমি খাইবা? ছিলা দিমু। আমার বাবা কলা খাইব। দরটা ধরো, এই পাকে আছে কলা। এই যে গাছ পাকনা কলা একবার গাছের তে পায়রা খাইতেছে আমার সোনাময়না পাখি। এই যে নাও, খাও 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 খাও, দোষী দোষী দোষী, খাও খাও।
অনেক মজা মজা। হ্যাঁ এদিকে আসো। আর কোনটা খাইবা? আর কোনটা খাইবা দেখাও তো। এই যে একটা পাকছে, এই যে এটা খাইবো কেটা? এটা খাওয়ানোর পরে এটা খাইবা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তোমার মারে একটু কও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখন গাছ এটা কাটনের পাল্লা, গাছ এটা কেটে নিতে হবে। চলেন কলাটা বাড়িতে নিয়ে যাই। এই যে কলা ঘরে নিয়ে গেলাম। জীবনে একবারই ফলন দেয় এক কলা গাছে। আর গাছ পাকনা কলা একবার গাছেতে নামাই আমাদের ইয়ামিন সোনা খাইলো। আর সবাই এরকম খাইতে পারে না ভাই। আর ওর জীবনেরও ফার্স্ট এই একবারে গাছেতে তরতাজা পাকনা কলা কাইটটা, একবারে গাছেতে পাকনা কলা তরতাজা কাইটটাই যে খাইলো, আর জীবনের ফার্স্ট। এই কামনা করে আজকে রাখতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।